শিউরে নিম্নচাপ, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর যা জানিয়েছে, বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণাবর্ত পশ্চিম দিকে সরে গঙ্গায় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যা এলাকায় অবস্থান করেছে। আজ এই সিস্টেম নিম্নচাপে পরিণত হবে। মৌসুমি অক্ষরেখা সক্রিয় বাংলায়। এই অক্ষরেখা রাঁচি ও দীঘার ওপর দিয়ে পূর্ব বর্ধমান, পূর্ব ও মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ছয়টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হবার সম্ভাবনা বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। কলকাতা সহ বাকি ছয়টি জেলায় বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কাল শুক্রবার বৃহস্প বৃষ্টির সম্ভাবনা কম থাকবে দক্ষিণবঙ্গে। পরশু শনিবার ফের বাড়বে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শনিবার। ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের তিনটি জেলায়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টি পাবে কলকাতা। দক্ষিণের সব জেলাতেই ওয়ার্ড ওয়াইড স্পিড রেইন সম্ভাবনা রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। উত্তরবঙ্গেও আজ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে। বৃষ্টি হতে পারে দুইশো মিলিমিটার পর্যন্ত। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি পাশাপাশি বাকি তিনটি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাল শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরশু শনিবার উত্তরবঙ্গের ওপর উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার। বাকি জেলাগুলিতেও শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটানে ভারী বৃষ্টি হতে পারে। আসামে প্রবল বর্ষণের সঙ্গে ওপরের পাঁচটি জেলায় ভারী বৃষ্টির কারণে পার্বত্য জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির <clears throat> বৃষ্টিতে ধস নেমে নামতে ধস নামতে পারে। পার্বত্য এলাকায় রাস্তা দৃশ্যমান কমবে। নদীর জল নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। কলকাতায় কলকাতায় আজ এবং কাল হালকা থেকে মাঝারি বৃষ্টি। নিম্নচাপের প্রভাবে শনিবার বিকেলের পর কিছুটা বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। রবিবার তা রবিবার তা আরও কিছুটা বাড়তে পারে। আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।